আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওতে আমরা জানব কিছু সুন্দর ইসলামিক মেয়েদের নাম এবং তাদের অর্থ। এমন নাম যেগুলো শুধু মিষ্টি শোনায় না, বরং যার প্রতিটিতে লুকিয়ে আছে বরকত, আদব আর আল্লাহর ভালোবাসা। আসুন দেখি, হয়তো আপনার কন্যা ও ভবিষ্যতের সন্তানের জন্য এখানেই পেয়ে যাবেন সবচাইতে সুন্দর নামটি ইনশাআল্লাহ। ১ নম্বর নাম হচ্ছে আয়েশা, অর্থ হচ্ছে জীবন্ত প্রাণবন্ত। ২ নম্বর হচ্ছে ফাতিমা, অর্থ নবীজির কন্যা, পবিত্র। ৩ নম্বর হচ্ছে খাদিজা, খাদিজা নামের অর্থ আগেভাগে জন্মানো সন্তান, মানে সম্মানিতা। ৪ নম্বর হচ্ছে মারিয়াম, মারিয়াম শব্দের অর্থ হচ্ছে পবিত্র নারী। ৫ নম্বর হচ্ছে জয়নাব, জয়নাব নামের অর্থ হচ্ছে ফুল সুন্দরী। ৬ নম্বর হচ্ছে হাফসা, নামের অর্থ হচ্ছে জ্ঞানী ও সাহসী নারী। ৭ নম্বর হচ্ছে সুমাইয়া, ইসলামের প্রথম শহীদা নারী। ৮ নম্বর হচ্ছে রুকাইয়া, রুকাইয়া নামের অর্থ কোমল শান্ত স্বভাবের। ৯ নম্বর হচ্ছে আমিনা, অর্থ হচ্ছে আশা, স্বপ্ন। ১০ নম্বর হচ্ছে ইমান, নামের অর্থ হচ্ছে বিশ্বাস মানে ইমান। ১১ নম্বর হচ্ছে সাদিয়া, নামের অর্থ হচ্ছে সফল, সৌভাগ্যবতী। ১২ নম্বর হচ্ছে হিবা, উপহার। ১৩ নম্বর হচ্ছে নূর, আলো, আলোর নূর, আল্লাহর নূর। ১৪ নম্বর হচ্ছে সারা, আনন্দ, সুখ। ১৫ নম্বর হচ্ছে আমিরা, রাজকন্যা। ১৬ নম্বর হচ্ছে ইয়াসমিন, ফুল সুগন্ধি জাসমিন। ১৭ নম্বর হচ্ছে লামিয়া, উজ্জ্বল দীপ্তিমান। ১৮ নম্বর হচ্ছে লাইলা, বিজয়ী সফল নারী। ১৯ নম্বর হচ্ছে রাবিবা, বুদ্ধিমতী। ২০ নম্বর মারিয়াম, মারিয়াম নামের অর্থ হচ্ছে মারিয়ামের আরেক রূপ। ২১ নম্বর নাম হচ্ছে তাহিরা, নামের অর্থ পবিত্র। ২২ নম্বর হচ্ছে সামিরা, নামের অর্থ মিষ্টভাষী সঙ্গিনী। ২৩ নম্বর হচ্ছে রানিয়া, নামের অর্থ মনোযোগী রাজকন্যা। ২৪ নম্বর হচ্ছে আফরা, নামের অর্থ উজ্জ্বল চন্দ্রলোক, দীপ্তি। ২৫ নম্বর হচ্ছে আলিনা, নামের অর্থ কোমল সুন্দর। ২৬ নম্বর হচ্ছে হানিয়া, নামের অর্থ সুখী আনন্দময়। ২৭ নম্বর হচ্ছে জারা, নামের অর্থ ফুল রাজকন্যা। ২৮ নম্বর হচ্ছে লাইলা, রাত সৌন্দর্যের প্রতীক। ২৯ নম্বর নাম হচ্ছে নফিসা, নামের অর্থ মূল্যবান মর্যাদাবান। ৩০ নম্বর হচ্ছে রাফিয়া, নামের অর্থ উন্নত মর্যাদাবান। ৩১ নম্বর নামের অর্থ হচ্ছে জামিলা, মানে অর্থ হচ্ছে সুন্দরী। ৩২ নম্বর রাশিদা, নামের অর্থ বুদ্ধিমতী, সৎপথে পরিচালিত। ৩৩ নম্বর হচ্ছে কাঞ্জা, নামের অর্থ গুপ্তধন। ৩৪ নম্বর হচ্ছে লুবনা, নামের অর্থ মনোহর সৌন্দর্যপূর্ণ। ৩৫ নম্বর হচ্ছে নাইমা, নামের অর্থ শান্ত আরামদায়ক। ৩৬ নম্বর হচ্ছে সামিয়া, সামিয়া নামের অর্থ মহান উচ্চ মর্যাদাবান।
37 নম্বর হচ্ছে ইকরা, ইকরা নামের অর্থ পড়ো, শিক্ষা গ্রহণ। 38 নম্বর নাম হচ্ছে আরিজ, নামের অর্থ সুগন্ধি, সুবাস। 39 নম্বর নাম হচ্ছে হালিমা, নামের অর্থ সহনশীলা, দয়ালু। 40 নম্বর হচ্ছে আসমা, আসমা নামের অর্থ মহান, উচ্চ মর্যাদা। 41 নম্বর হচ্ছে বাসমা, নামের অর্থ হাসি, মুচকি হাসি। 42 নম্বর নাম হচ্ছে সালমা, সালমা নামের অর্থ নিরাপদ, শান্ত। 43 নম্বর হচ্ছে মাদিহা, মাদিহা নামের অর্থ প্রশংসনীয়। 44 নম্বর হচ্ছে রিদা, রিদা নামের অর্থ সন্তুষ্টি, তৃপ্তি। 45 নম্বর নাম হচ্ছে সাহার, সাহার নামের অর্থ ভোরের আলো। 46 নম্বর নাম হচ্ছে জুবাইদা, জুবাইদা নামের অর্থ শ্রেষ্ঠ, উৎকৃষ্ট। 47 নম্বর নাম হচ্ছে ইনায়া, ইনায়া নামের অর্থ যত্ন, সুরক্ষা। 48 নম্বর নাম হচ্ছে নুসরাত, নামের অর্থ সাহায্য, বিজয়। 49 নম্বর নামটি হচ্ছে ফারিহা, নামের অর্থ আনন্দিত, খুশি। 50 নম্বর হচ্ছে হুরাইন, নামের অর্থ জান্নাতের সুন্দরী নারী। 51 নম্বর নাম হচ্ছে রিমশা, রিমশা নামের অর্থ ফুলের তোড়া। 52 নম্বর হচ্ছে মিশাল, মিশাল নামের অর্থ আলো, প্রদীপ। 53 নম্বর নাম হচ্ছে আবিদা, আবিদা নামের অর্থ উপাসক, আল্লাহর বান্দি। 54 নম্বর নাম হচ্ছে তুবা, মানে জান্নাতের বৃক্ষ। 55 নম্বর নাম হচ্ছে সাদিয়া, সাদিয়া নামের অর্থ সৌভাগ্যবতী। 56 নম্বর নাম হচ্ছে ফারিদা, ফারিদা নামের অর্থ অনন্য, একমাত্র। 57 নম্বর নাম হচ্ছে ইমান, নামে বিশ্বাস। 58 নম্বর নাম হচ্ছে আমিরা, আমিরা নামের অর্থ সমৃদ্ধ, উন্নত। 59 নম্বর নাম হচ্ছে জান্নাত, জান্নাত নামের অর্থ স্বর্গ। 60 নম্বর নাম হচ্ছে মেহের, নামের অর্থ দয়া, কৃপা। 61 নম্বর নাম হচ্ছে রুকাইয়া, নামের অর্থ কোমল হৃদয়ের। 62 নম্বর নাম হচ্ছে নাসিতা, নামের অর্থ কর্মঠ, সক্রিয়। 63 নম্বর নাম হচ্ছে মাহিরা, অর্থ দক্ষ, পারদর্শী। 64 নম্বর নাম হচ্ছে আনিসা, নামের অর্থ বন্ধু বসল, কোমল। 65 নম্বর নাম হচ্ছে সানিয়া, নামের অর্থ উঁচু মর্যাদার। 66 নম্বর নাম হচ্ছে লাইলা, মানে রাতের সৌন্দর্য। 67 নম্বর নাম হচ্ছে সাবিরা, ধৈর্যশীলা। 68 নম্বর নাম হচ্ছে সাকিনা, নামের অর্থ শান্তি, প্রশান্তি। 69 নম্বর নাম হচ্ছে তাসলিমা, নামের অর্থ নিরাপদ, অনুগত্য। 70 নম্বর নাম হচ্ছে নিমরা, নামের অর্থ পরিষ্কার, কোমল। 71 নম্বর নাম হচ্ছে রেহানা, নামের অর্থ সুগন্ধি ফুল। 72 নম্বর নাম হচ্ছে আজিজা, নামের অর্থ প্রিয়, সম্মানিতা। 73 নম্বর নাম হচ্ছে বুশরা, নামের অর্থ সুসংবাদ। 74 নম্বর নাম হচ্ছে ফৌজিয়া, নামের অর্থ বিজয়ী। 75 নম্বর নাম হচ্ছে গাজালা, হরিণ সুন্দরী। 76 নম্বর নাম হচ্ছে হাফিজা, নামের অর্থ দক্ষ কোরআনের হাফেজ। 77 নম্বর নাম হচ্ছে জামিলা, অর্থ সুন্দরী। 78 নম্বর নাম হচ্ছে কারিমা, নামের অর্থ দানশীলা উদার। 79 নম্বর নাম হচ্ছে মুনিরা, নামের অর্থ আলোকিত। 80 নম্বর নাম হচ্ছে নাজমা, নামের অর্থ তারা। 81 নম্বর নাম হচ্ছে রেহানা, রেহানা নামের অর্থ ফুলের সুবাস। 82 নম্বর নাম হচ্ছে সাদিয়া, সাদিয়া নামের অর্থ বিরল অনন্য। 83 নম্বর নাম হচ্ছে তাবাসসুম, নামের অর্থ হাসি। 84 নম্বর নাম হচ্ছে উমাইরা, নামের অর্থ প্রাণবন্ত দীপ্তিময়। 85 নম্বর নাম হচ্ছে ওফা, নামের অর্থ বিশ্বস্ত অঙ্গীকার। 86 নম্বর নাম হচ্ছে ইউমনা, মানে আশীর্বাদ সৌভাগ্য। 87 নম্বর নাম হচ্ছে জাইন, নামের অর্থ সৌন্দর্য রূপ। 88 নম্বর নাম হচ্ছে জোয়া, নামের অর্থ জীবন যত্নশীলা। 89 নম্বর নাম হচ্ছে আকসা, নামের অর্থ দূরত্ব, মসজিদুল আকসার নাম অনুসারে। 90 নম্বর নাম হচ্ছে মিশা, নামের অর্থ হাসি খুশি। 91 নম্বর নাম হচ্ছে হুর, নামের হুর হচ্ছে জান্নাতের অপ্সরা। 92 নম্বর নাম হচ্ছে নওয়াল, নামের অর্থ উপহার দান। 93 নাম হচ্ছে রুবা, মানে উচ্চ মর্যাদার। 94 নম্বর নাম হচ্ছে সুম্বুল, মানে ফুলের গুচ্ছ। 95 নম্বর নাম হচ্ছে তানিয়া, নামের অর্থ হচ্ছে পরম প্রিয়। 96 নম্বর নাম হচ্ছে জুলেখা, মানে সুন্দরী রূপবতী নারী। 87 নম্বর নাম হচ্ছে আরোয়া, মানে তৃষা নিবারণকারিণী হরিণী। 98 নম্বর নাম হচ্ছে দানিয়া, নিকটবর্তী প্রয়োজন। 99 নম্বর নাম হচ্ছে ইশাল, মানে জান্নাতের ফুল। 100 নম্বর নাম হচ্ছে মোনা, মানে কামনা ইচ্ছা। আলহামদুলিল্লাহ, আজ আমরা জেনেছি অনেক সুন্দর ইসলামিক মেয়েদের নাম ও তাদের অর্থ। প্রতিটি নামই যেন এক একটি দোয়া, এক একটি নূরের বার্তা। সন্তানকে সুন্দর নাম দেওয়া শুধু একটি রীতি নয়, এটি এক ধরনের ইবাদত। নামের ভেতরেই লুকিয়ে থাকুক তার সুন্দর চরিত্র, তার নেক আমল আর আল্লাহর ভালোবাসা। আল্লাহ আমাদের সকলকে সন্তানকে দুনিয়া ও আখিরাতে সফল করুন।